ক্ষমতা হারানোর পর থেকে সদস্য কমেছে প্রায় সাতষট্টি হাজার। সদস্যদের নিষ্ক্রিয়তা নিয়ে উষ্মা প্রকাশ জিতেন্দ্র চৌধুরীর। তবে কি বাংলার মতোই পরিণতি হবে এই রাজ্যের সিপিএম এরও? অশনি সংকেত রাজ্য সিপিএম এর জন্য। বাংলার মতোই কি এই রাজ্যে নিঃস্ব হবে সিপিএম? বিরোধী দলনেতার মন্তব্যে সেই জল্পনায় ঘোরাফেরা করছে রাজনৈতিক মহলে। রবিবার উদয়পুরে সীতারাম ইয়েচুরির স্মরণ সভা থেকে জিতেন্দ্র চৌধুরী জানান, দু হাজার আঠেরোর পর এই রাজ্যে সিপিএম এর সদস্য সংখ্যা কমেছে প্রায় সাতষট্টি হাজারেরও বেশি। বর্তমানে যারা রয়েছেন তাদের মধ্যেও অনেকের সক্রিয়তা নিয়েও খুশি নন বিরোধী দলনেতা।
আজকের দিনে দাঁড়িয়ে এই যে গেল আমাদের যে স্ক্রুটিনি গেল, স্ক্রুটিনি ফাইনাল হওয়ার পর আমাদের পার্টি মেম্বারশিপ এখন সাঁইত্রিশ হাজার একটু বেশি, আটত্রিশ হাজারের কাছাকাছি। আটানব্বই থেকে আটত্রিশ মানে কত? ষাট হাজার নাই। এটা ষাট হাজার না, এই গত সাত বছরে যদি আরো সাড়ে সাত হাজার যদি পার্টি মেম্বার না যোগ দিত তাহলে এটা ত্রিশ হাজার আসতো। তার মানে হলে কত গেল? সাড়ে সাতষট্টি হাজার পার্টি মেম্বার নাই। সাড়ে সাতষট্টি হাজার পার্টি মেম্বার যে চলে গেল, হ্যাঁ একটু আফসোস তো থাকবে, কিন্তু তার চেয়ে বড় আফসোস আজকের সাঁইত্রিশ হাজার পার্টি মেম্বার কতজন আমরা বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণ করছি। আজকে সাঁইত্রিশ হাজার পার্টি মেম্বার নির্বাচনী সংগ্রামী হোক বা অন্য কোনো লড়াই সংগ্রামে কতজন আমরা অংশগ্রহণ করছি।
দলের কর্মীদের নিষ্ক্রিয় ভূমিকা নিয়ে উষ্মা প্রকাশ করলেও নিষ্ক্রিয় সদস্যদের নিয়ে ভিন্ন মত দলের আর এক প্রবীণ নেতা পবিত্র করের। নিষ্ক্রিয় সদস্যদের ছাঁটাইয়ের ফলে সদস্য কমছে বলে জানালেন বাম নেতা, আর তাতেই দলের মধ্যে ভিন্ন সুর উঠে আসছে বলে মনে করছে রাজনৈতিক মহল।
পার্টি মেম্বারশিপের তো একটা পদ্ধতি আছে। আমাদের তো কাজ না করতে পারলে কিংবা যে নিয়ম সে মানতে না পারলে, এবং আমাদের তো আরো সিস্টেম আছে, প্রতি মাসে আমাদের লেভি দিতে হয়, এই সমস্ত কিছু না মানতে পারলে তো আমরা আমাদের পার্টি মেম্বারশিপ রাখি না। এটা তো আমাদের জেনারেল পার্টি, এটা তো পার্টির সমর্থন কমেনি, কিন্তু মেম্বারশিপের যে হার্ড এন্ড ফাস্ট রুল যেগুলো আছে আর কি, তার ভিত্তিতে আমাদের মেম্বারশিপ কমে। It's a record record. ফলে সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা আমাদের এখন আবার আস্তে আস্তে বাড়ছে, বিভিন্ন দিক থেকে।
রাজনৈতিক মহলে গুঞ্জন চলছে, তবে কি বাংলার পথে ত্রিপুরা CPIM? দু হাজার এগারো সালে ক্ষমতাচ্যুত হয়ে একসময়ের লালদুর্গ বাংলায় বর্তমানে নিঃস্ব CPIM. দু হাজার এগারো সালে বাংলায় CPIM এর ভোট ছিল তিরিশ দশমিক শূন্য আট শতাংশ। দু হাজার ষোলো সালে CPIM এর ভোট কমে হয় সতেরো দশমিক সাত দুই শতাংশ। দু হাজার একুশ সালে বাংলায় CPIM এর ভোট চার দশমিক সাত দুই শতাংশ। মীনাক্ষী, দীপ্সিতা, সৃজনদের মতো তরুণ তুর্কিদের ফ্রন্ট ফুটে দিয়েও বিশেষ কোনো লাভ পায়নি বিমান সেলিমরা। বর্তমানে বাংলায় কোনো বিধায়ক নেই CPIM এর। সেই একই দশা হবে কি মানিক সরকার, জিতেন্দ্র চৌধুরীদের? গত বিধানসভাগুলির ফল সেই আগুনেই যেন ঘি ঢালছে। এক নজরে দেখব কিভাবে ত্রিপুরাতেও শক্তি ক্ষয় হয়েছে লাল শিবিরের। দু হাজার আঠারো সালে ত্রিপুরায় CPIM ভোট পায় বিয়াল্লিশ দশমিক দুই দুই শতাংশ। দু হাজার তেইশ সালে তা কমে দাঁড়ায় চব্বিশ দশমিক ছয় দুই শতাংশে। এই পরিসংখ্যান CPIM এর রাজ্য নেতৃত্বের জন্য খুব একটা সুখকর নয়। ফলে বাংলার পুনরাবৃত্তির পূর্বাভাস একেবারে উড়িয়ে দিচ্ছেন না বিশেষজ্ঞরা। যদিও পবিত্রকর জানান, বাংলার পুনরাবৃত্তি হবার কোনো সম্ভাবনা নেই এই রাজ্যে।
না, এটা একটার সঙ্গে একটা মেলানো ঠিক হবে না। তবে আমাদের পশ্চিমবাংলায় যেমন পার্টির যে ভোটের ইয়েটা খুব সাংঘাতিকভাবে নেমে গেছে, কিন্তু এইবার যে আমাদের দু হাজার তেইশের নির্বাচন হলো, আমাদের যে পার্সেন্টেজ অফ ভোট আর বিজেপির পার্সেন্টেজ অফ ভোট প্রায় কাছাকাছি। আর শুধু আমরা পারিনি সেগুলো মথা মাঝে দিয়ে যে ভোটটা কেটেছে, এই কারণে আমরা সেই জায়গাটা ধরতে পারিনি। তা না হলে কিন্তু পার্সেন্টেজ অফ ভোট সেখানে একবারে যে কমে গেছে তা ঠিক।
রাজ্যে ঘুরে দাঁড়ানোর স্ট্র্যাটেজি নিয়ে দীর্ঘদিন থেকে চর্চা চলছে মেলার মাঠে। জাতীয় স্তরেও CPIM এর পুনরুত্থান নিয়ে যথেষ্ট সন্দিহান বিশেষজ্ঞরা। সেখানে বিরোধী দলনেতার মন্তব্যে CPIM এর নিচুতলার কর্মীদের মনোবল আরও ভঙ্গুর হবে বলেই মত রাজনৈতিক বিশ্লেষকদের। শুভেন্দু সরকারের রিপোর্ট, News vanguard.